এটা এসিডিসি একটা ফ্যান, এটাতে চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছে। এটা বাস করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এটাতে এলইডি এবং ফ্যান দুটা এট এ টাইম একসাথে ইউজ করতে পারেন। গ্যাজেট কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু নতুন নতুন ফ্যানের রিভিউ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে আঠারোশো আশি মডেলের জয় সুপারের, জয় কালীর, জয় কালীর মধ্যে বিভিন্ন মডেলের, তারপর হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে সুপার মুন ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন উদাসী ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। এখানে হচ্ছে কামাসাকি ছত্রিশ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি একটা ফ্যান রয়েছে। বিভিন্ন মডেলের সুপার মুনের ফ্যান রয়েছে। আমি এখন যে দুটো ফ্যান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব, এই ফ্যানগুলো হচ্ছে, একটা হচ্ছে আপনার joykaly মডেলের সাতশো সাতত্রিশ মডেল, এই যে সেভেন থ্রি সেভেন মডেলের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটাতে দুটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা কালার হচ্ছে এই যে হোয়াইট কালার। এই যে যারা হোয়াইট কালার নেবেন তারা হোয়াইট কালার স্ক্রিনশট দিয়ে রাখেন, আর যারা পিঙ্ক কালার নেবেন তারা পিঙ্ক কালারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটাতে চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছে। এটা বাস করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এটা এসিডিসি একটা ফ্যান, এটাতে এলইডি এবং ফ্যান দুটা এট এ টাইম একসাথে ইউজ করতে পারেন, চাইলে আলাদা আলাদা ইউজ করতে পারেন। আরেকটা ফ্যান যেটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে joykaly সাতশো উনত্রিশ মডেলের। এটাতে একটা কালার, আরেকটা কালার হচ্ছে এটার মধ্যে এই কালারটা। যারা এই কালারটা নিতে চান সেক্ষেত্রে এই কালারটাও নিতে পারেন। এগুলা হচ্ছে joykaly. আমাদের দেখে দেখেন কতগুলো প্রোডাক্ট আছে। এখন যারা এই ধরনের প্রোডাক্টগুলা কিনতে আগ্রহী আগে ভাগে নেবেন তাদেরকে আমরা বিশেষ অফারে দিচ্ছি। যারা নেবেন তাদের জন্য বিশেষ অফার মূল্য হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, আর এটা যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা অনলি। অনলি পনেরোশো পঞ্চাশ আর পনেরোশো টাকা দিয়ে দাম বেড়ে যাওয়ার আগে ভাগে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে রাখেন, কারণ অফার শেষ হয়ে গেলে আপনারা চাইলেও আমরা এই ধরনের প্রোডাক্টটা দিতে পারবো না। এই যে দেখেন কি পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট স্টক রয়েছে। স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাদেরকে এই ধরনের ভালো অথেন্টিক নির্ভেজাল পণ্যগুলা দিতে পারবো। যখন স্টক শেষ হয়ে যাবে তখন আমরা এই ধরনের পণ্যগুলো আপনাদেরকে দিতে পারবো না। আজকে এই পর্যন্ত, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।